যারা দেশ বিদেশ চার তরিকার নিসবতে যত অলি আউলিয়া গাউস কুতুব জাকের জাকেরান মুরিদ মুরিদান আশেক আশেকান রয়েছেন এবং বাংলাদেশের সর্বঘরনার ওলামায়ে কেরামকে আমি সালাম জ্ঞাপন করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাজান, যারা তরিকতের লোক তারা যে কোনো জিনিস কিন্তু বুঝতে হবে, যদি আপনি না বোঝেন এই ঘটনা কেন আমি বর্ণনা করতেছি রে বাজান, যদি মনের কুঠুরে তোমার এই ঘটনাটা রেখাপাত না করে, যদি মনের কুঠুরে এটা তোমার আঘাত না করে, তাহলে তুমি সত্যিকারের মুসলমান না, ঠিক কিনা? সম্মানিত হাজরিন, ইমাম তাবরানি রহমাতুল্লাহ আলাইহি হযরত উরওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি বর্ণনা, অনেক দীর্ঘ বর্ণনা উল্লেখ করেছেন, যাতে আছে হযরতে খুব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন হত্যা করার জন্য নিয়ে গেলেন, তখন হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বনু হারেসার লোকদের বললেন, খুবাইবকে সবাই জানে, পৃথিবীর আলেম সব আলেম জানে এই খুবাইব বা খাব্বাব কিভাবে শহীদ করেছিলেন। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বনু হারেসার লোকদের কাছে বললেন, আমাকে একটু সামান্য সময় দাও, আমি 2 রাকাত নফল নামাজ পড়ে নেই, তারপরে তোমরা আমাকে হত্যা করো। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু 2 রাকাত নামাজ পড়লেন বাজান, খুব শর্ট করে নামাজ পড়লেন। পড়ার পর বললেন, তোমরা হয়তো ভাবতেছো আমি ভয় করতেছি, আমি টেনশন করতেছি, এর কারণে আমি নামাজ দীর্ঘায়িত করব না, না, আমি এই কারণে নামাজ দীর্ঘায়িত করলাম না, যাতে তোমাদের মনে সন্দেহ না হয়। খুবাইব কিছুক্ষণ বাঁচার জন্য দীর্ঘক্ষণ নামাজের মধ্যে দাঁড়ায় ছিল, ঠিক কিনা বলেন? খুবাইব তাড়াতাড়ি নামাজটা পড়লেন, কারণ ওরা হয়তো ভাববে যে দেরি করেছে, যেহেতু মৃত্যুর ডঙ্কা বেজে গেছে, এখন নামাজের বাহানা দিয়ে আছে, এর জন্য 2 রাকাত নামাজ তিনি খুব সংক্ষেপে আদায় করলেন। সম্মানিত হাজিরিন, যখন লোকেরা হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুল কাস্টে উড়াচ্ছিল, মানে কাঠের মধ্যে যখন এরকম করে শুলের মধ্যে যখন তোলা হচ্ছিল, তখন হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ যারা আমাকে নিদারুণ ভাবে কষ্ট দিয়ে হত্যা করবে, ওগো আল্লাহ তাদেরকে তুমি টুকরা টুকরা করিয়া আর জমিনের থেকে বিদায় করে দিও। ও বাজান, তারপরে তাকে একটা পেরেক মারা হলো, একটা শুল মারা হলো বা বল্লম মারা হলো। মারার পর যারা মারতেছেন তারা জিজ্ঞেস করতেছেন, খুবাইব তুমি এখনো বাঁচতে পারো, বাঁচার সুযোগ আছে, আমরা একটা সুযোগ তোমাকে দিলাম, তুমি যদি চাও এখনো বাঁচতে পারবা। খুবাইব বলেন, বলো কি? কয়, তুমি যদি মনে করো তোমার এই জায়গায় তোমাকে আমরা ছেড়ে দিয়ে তোমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এনে আমরা ফাঁসির কাস্টে ঝুলাইয়া দেই, তুমি যদি রাজি থাকো আমরা তোমাকে ছেড়ে দিয়ে তোমার নবীকে এই শুলের কাস্টে শুলি দিয়ে দিব। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, ওহে কাফের মুশরিকেরা শোনো, আমি আমার রসুলকে ভালোবাসি, আমি আমার রাহমাতাল লিল আলামিনকে ভালোবাসি, জীবন দেওয়ার জন্য নয়। ওহে কাফের মুশরিকেরা শুনে রাখো, আমার নবীর পা মুবারকে যদি একটা কাঁটা তোমরা বিধিয়ে দাও আর তার বিনিময়ে যদি আমাকে ছেড়ে দাও, তবু আমি খুবাইব কোনোদিন রাজি হব না, রাজি হব না। ঠিক কিনা বলেন? তাহলে চিন্তা করে দেখেন নবীর প্রেমটা কেমন ছিল সাহাবীদের জন্য। সাহাবীরা নিজের জীবনটা দিচ্ছে, অথচ নবীর সামান্যতম আঘাত সাহাবীরা সহ্য করতে না। শুল মারা তো দূরের কথা, একটা যদি সুই আমার নবীর পা মোবারকে তোমরা বিঁধে দাও, তারপরে আমার জীবনটা আমি দিব, কিন্তু নবীর জীবন দিতে দিব না। এই কথা শোনার পর সবাই অট্ট হাসিতে গেল, কাফের মুশরিকেরা হাসা শুরু করলো। আর ওই সময় হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রব্বুল আলামিন, আমাদের চোখের সামনে যতগুলো লোক দেখছি সবগুলো লোক আমার দুশমন। ওয়া রব্বুল আলামিন, আমি আমার নবীর কাছে সালাম পৌঁছায় দিব এমন কোন লোক নাই। আল্লাহ, আমি সালাম দিলাম, আমার সালামটা মদিনাতুল মনোয়ারায় পৌঁছে দিয়ে এসো। এই কথা বলে হযরতে খুবাইব আলাইহিস সালাতু ওয়াস সালাম বাজান যখন সালাম দিলেন, আল্লাহ বললেন, হে জিবরিল, আর দেরি করিস না, আর দেরি করিস না, আমার বন্ধুর একজন সাহাবী সালাম দিয়েছে জীবনের পূর্ব মুহূর্তে, সালামটা আমার নবীর কর্ণকুহরে পৌঁছায়া দাও। সঙ্গে সঙ্গে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর শেষের সালামটা আল্লাহর নবীর কাছে পৌঁছায়া দিলেন। বলেন ঠিক কিনা? তাহলে আমরা যদি এখানে সালাতু সালাম পাঠ করি, দরুদ সালাম পাঠ করি, ফেরেশতারা এটা মদিনাতুল মুনাওয়ারায় পৌঁছে দিবে কিনা বলেন? তাহলে একটু দরুদ সালাম পাঠ করি, ঠিক কিনা? সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার, কইও নবী মুস্তফায়, তোমরা যদি যাও গো মদিনায়। হায় রে সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার, কইও নবী মুস্তফায়, তোমরা যদি যাও গো মদিনায়। ওরে আমার নবীর পদতলে কত আশিক দলে দলে গো, ওরে গড়াগড়ি দিয়া কান্দে, ওরে গড়াগড়ি দিয়া কান্দে, জানায় মনের বেদনা, তোমরা যদি যাও গো মদিনা। হায় রে সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার, কইও নবী মোস্তফায়, তোমরা যদি যাও গো মদিনায়। হায় রে সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার, কইও নবী মোস্তফায়, তোমরা যদি যাও গো মদিনায়। ওরে মদিনারও পাকো মাটি আমরা চোখে মাখি সুরমা বলি গো, ওরে যাবে চোখের পর্দা খুলি, ওরে যাবে চোখের পর্দা খুলি, দেখবে নবী মোস্তফায়, তোমরা যদি যাও গো মদিনায়। হায়রে সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার, কইও নবী মোস্তফায়, তোমরা যদি যাও গো মদিনায়। হায়রে সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার, কইও নবী মোস্তফায়, তোমরা যদি যাও গো মদিনায়। হায়রে তোমরা যদি যাও গো মদিনায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।